আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে পরিবারকে নিয়ে ছুটির দিনে চলে আসলাম পার্কেতে বারবিকিউ করার জন্য। আমাদের আজকের বারবিকিউ মেনু হচ্ছে চিংড়ি মাছ, টোনা মাছ, রূপচাঁদা মাছ এবং মুরগি।
মস্ত হবে। ঠিক আছে, আমার মোবাইল পিনসের মতো লাগবে।
এখন আমি বারবিকিউ মশলাগুলা ভালোভাবে মিক্স করতেছি, দেখতে থাকুন আপনারা। আমাদের সব কিছু মেনুরেট করা শেষ, এখন বসিয়ে দেওয়ার পালা। বন্ধুরা, বারবিকিউর জন্য চুলাতে বসাই দিলাম। এখন আমি ব্রাশ দিয়ে মশলাগুলা ভালোভাবে উপরে দিয়ে দিচ্ছি, যেহেতু ভিতরে ঢুকে খাওয়ার সময় অনেক টেস্টি লাগে। এটা হচ্ছে পার্কের ভিউ, দেখেন দেখতে অনেক সুন্দর লাগে। আমরা যেখানে বসছি সেটা হচ্ছে পাহাড়ের উঁচুতে। পাহাড়ের উঁচুতে বসাতে এখানের ভিউটা অনেক সুন্দর লাগছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে রেডি করতেছি বারবিকিউ করার জন্য। আমাকে হেল্প করলো আমার ছোট ভাই, আমার ফ্রেন্ড, আমার পরিবারের দুই সদস্য ছিল আমার আম্মু এবং আমার ওয়াইফ।
খালি কতক্ষণ সব বেশি সুন্দর লাগে পিসের ভিউটা।
মাশাআল্লাহ, আমাদের মুরগির বারবিকিউর কালারটা অনেক সুন্দর আসতেছে। ছোট ভাই চলে গেল সালাদ এবং কি ফল ফ্রুট কাটার জন্য। যেহেতু আমাদের বারবিকিউ প্রায় রেডি, একটু পরে আমরা পরিবারকে সাথে নিয়ে সবাই একসাথে বসে খাবো। বন্ধুরা, সৌদি আরবের দেশ অনেক গরম, বারবিকিউ করতেছি আর ঘাম মুছতেছি, আর এটা স্বাভাবিক, খাবার খেতে হলে কষ্ট করতেই হবে। আলহামদুলিল্লাহ, আমাদের বারবিকিউ সম্পূর্ণ রেডি, এখন সবাই মিলেমিশে খাবো। ছোট ভাই অনেক সুন্দর করে আমাদের সবাইকে প্লেটে প্লেটে সার্ভ করে দিল। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে আপনারা বলবেন। আর আমাদের video করার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সবার পরিবারকে ভালোবাসবেন এবং কি সময় দিবেন। আর বন্ধুরা, এখানে আমাদের video সমাপ্ত ঘোষণা করতেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।